নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। তৃণমূল কংগ্রেসের জোড়াফুল সিম্বলে প্রথম পশ্চিমবাংলার বুকে কে নির্বাচিত হয়েছিলেন তাই এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব। তৎকালীন জাতীয় কংগ্রেসের সভাপতি সোমেন মিত্রর সঙ্গে মহিলা কংগ্রেসের সভানেত্রী মমতা ব্যানার্জির বিরোধ একটা চরম আকার ধারণ করেছিল পশ্চিমবাংলার রাজনীতিতে এবং জাতীয় কংগ্রেসের সঙ্গে মনোমালিন্যের কারণে মমতা ব্যানার্জি 1998 সালের 1 জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা করেছিলেন বাংলার বুকে। এবং মমতা ব্যানার্জির সঙ্গে যেসব কংগ্রেসের হেভিওয়েট নেতারা তৃণমূল কংগ্রেসে এসেছিলেন তারা হলেন পঙ্কজ ব্যানার্জি, স্বর্গীয় অজিত কুমার পাঁজা, শোভনদেব চ্যাটার্জি। এইসব হেভিওয়েটদের নিয়ে কংগ্রেসের সঙ্গে মনোমালিন্যের কারণে একটা নূতন দলের জন্ম দিয়েছিলেন কংগ্রেসের লড়াকু নেত্রী মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার বুকে। এবং রাসবিহারী বিধানসভা উপনির্বাচন 1998 সালে অনুষ্ঠিত হয়েছিল। কংগ্রেসের ডক্টর হৈমি বসুর মৃত্যুর কারণে এই কেন্দ্রের উপনির্বাচন হয়েছিল এবং এই কেন্দ্রে জোড়াফুলের সিম্বলে প্রথম তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন ট্রেড ইউনিয়ন নেতা শোভন দেব চ্যাটার্জী, যিনি তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে মমতা ব্যানার্জির ছায়াসঙ্গী ছিলেন। অপরদিকে রাসবিহারী বিধানসভার উপনির্বাচনে সিপিএম প্রার্থী করেছিল বাঙালি চিত্রতারকা বামপন্থী মনোভাবাপন্ন বিপ্লব চ্যাটার্জি মহাশয়কে এবং ভারতীয় জাতীয় কংগ্রেস রাসবিহারী কেন্দ্রের উপনির্বাচনে প্রার্থী করেছিল দক্ষিণ কলকাতার তৎকালীন কংগ্রেসের জনপ্রিয় নেতা সৌম্যদীপ বসুকে। এই ত্রিমুখী লড়াইয়ে রাসবিহারী বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফলাফল কী হয়েছিল আপনারা ডিসপ্লেতে দেখুন। তৃণমূল কংগ্রেস প্রার্থী শোভনদেব ভোট পেয়েছিলেন 31,979টি, বামপন্থ প্রার্থী বিপ্লব চ্যাটার্জি ভোট পেয়েছিলেন 18,446 এবং কংগ্রেস প্রার্থী সৌম্যদীপ বসু ভোট পেয়েছিলেন 9,052টি ভোট। রাসবিহারী বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে ত্রিমুখী লড়াইয়ে তৃণমূল কংগ্রেসের জোড়াফুল সিম্বল নিয়ে প্রথম নির্বাচিত হয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী ট্রেড ইউনিয়ন নেতা শোভন দেব চ্যাটার্জী এবং পশ্চিমবাংলার বুকে জোড়াফুল সিম্বলে প্রথম নির্বাচিত সদস্য হলেন তিনি। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দেবেন এবং পরিচিত বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানাই।